হ্যালো বন্ধুরা, তোমাদের বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো এই ডিট্যান প্যাকটি। তো বন্ধুরা, যাদের মুখে কালো কালো দাগ পড়ে গেছে এবং পিঠে ও গলায় কালো ছোপ পড়ে গেছে, তারাও কিন্তু অবশ্যই এই প্যাকটি ইউজ করলে অনেকটা ভালো রেজাল্ট পাবে। এবং স্কিনের ভিতরে নানা রকম ডেড সার্কেল পড়ে গেছে এবং ত্বক কালো হয়ে গেছে, তারা সকলেই কিন্তু এটা ইউজ করতে পারো পারো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Please subscribe my channel. তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে একদম প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ এবং ভিডিও দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো চলো দেখে নিই ভিডিওটি।
তো বন্ধুরা, তোমাদের বাড়িতে থাকা কয়েকটি উপাদান তোমরা কিন্তু নিয়ে নেবে, যেমন টমেটো, তার সাথে অ্যালোভেরা জেল এবং তার সাথে একটু বেসন ও একটু হলুদ। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা অ্যালোভেরা জেলটা কিন্তু গাছের অ্যালোভেরা জেলটা নেওয়ারই চেষ্টা করবে। অনেকে অনেক সময় আমি দেখেছি নানা রকম ক্রিমে অ্যালোভেরা জেল ইউজ করো, যেটা কেনা অ্যালোভেরা জেল। তবে সবথেকে ভালো হয় যদি আমরা গাছের অরিজিনাল অ্যালোভেরা জেলটা নিই এবং তার সাথে নিয়ে নেবে একটা চামচ চিনি এবং একটা ছোটো ভেজলিন টিউব। তো এখানে আমাদের ভেজলিনটা পুরো কিন্তু লাগবে না, তোমরা ভেবো না যে পুরো ভেজলিনটা লাগবে, আমাদের একটু ভেজলিন হলেই ক্রিমটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আজকে যে ক্রিমটা বানিয়ে তোমাদের দেখাবো এটা কিন্তু তোমরা অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবে। তো ফ্রিজে রেখে কিন্তু তোমরা কন্টিনিউ সাত দিন এটা ইউজ করতে পারবে। তো একদিনে তোমরা একটু বেশি করে বানিয়ে নেবে যাতে বেশ কয়েকটা দিন ইউজ করতে পারো। তো এখানে আমি পরিমাণ মতো বেসন দিয়ে নেব এবং তার সাথে দিয়ে নেব পরিমাণ মতো চিনি। তো বন্ধুরা, চিনিতে থাকে প্রচুর পরিমাণে স্যাটিসেট অ্যাসিড, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো এবং স্ক্রাবের জন্য কিন্তু ভীষণই ভালো। এবং তার সাথে দিয়ে নেব একটু হলুদ। এক্ষেত্রে বলি, তোমরা কিন্তু কাঁচা হলুদও ইউজ করতে পারো। যেহেতু আমার বাড়িতে কাঁচা হলুদ নেই, এই জন্য আমি এখানে নর্মাল যে হলুদটা হয় কেনা হলুদ, সেটাই কিন্তু নিয়ে নিয়েছি। এবং এই তিনটে জিনিসকে খুব ভালো করে একসাথে মিক্সড করে নেবে। এবার তোমরা এতে দিয়ে দেবে একটু জল। এবার জলটা গোলাপ জলও কিন্তু ইউজ করতে পারো। গোলাপ জল ইউজ করলে কিন্তু বেশি ভালো হবে, কারণ গোলাপ জল আমাদের স্কিনকে ফেয়ারনেস করতে অনেক বেশি সাহায্য করে এবং সফট করতে অনেক বেশি সাহায্য করে।
তো বন্ধুরা, এবার এই উপাদানগুলো খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিক্স করে নেবে। এবার এই উপাদানগুলো এমনভাবে মিক্স করতে হবে যাতে একটু আঠালো ভাবটা চলে আসে। যেহেতু আমরা এখানে বেসন দিয়েছি, সেক্ষেত্রে আঠালো ভাবটা অবশ্যই আসবে, তবুও দেখে নিতে হবে যে ক্রিমটা বা প্যাকটা যেন একটু আঠালো ভাব থাকে, কারণ এটা আমাদের স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিনে যাতে বসে যায় এবং তোলার সাথে সাথে স্কিনের যাবতীয় ট্যান, কালো ছোপ সব যেন উঠে আসে, সেভাবে কিন্তু দেখে নিতে হবে। তো দেখো ক্রিমটা আমি কেমন করে একদম আঠালো আঠালো বানালাম এবং কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চিনির যে মাইলগুলো সেটা সফট হয়ে যায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ক্রিম বানানো একদম রেডি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সাটেন এবং আঠালো টাইপের কিন্তু ক্রিমটা হচ্ছে, একদম পারফেক্ট প্যাক। তো এই প্যাকটা আমি পরে লাগাবো। এবার আমি কিন্তু এর সাথে বানিয়ে নেবো একটা জেল, ঠিক আছে? যে জেলটার জন্য আমাদের প্রয়োজন হবে অ্যালোভেরা এবং যে টমেটোটা আছে সেটা এবং যে ভেজলিনটা আমি নিয়েছি সেটা। তো চলো তোমাদেরকে আমি আপাতত এটা রেখে প্যাকের পর জেল বানানোটা দেখাবো। তো সেক্ষেত্রে এখানে আমি আরেকটা কন্টেনার নিয়ে নিয়েছি। এবার এখানে আমার কেটে রাখা টমেটো টুকরোর থেকে এর ভিতরে যে জিনিসটা আছে, যে দানাযুক্ত নরম অংশটি, সেটা আমি এখানে চামচের সাহায্যে খুব ভালো করে কেটে নেব। এখানে আমার টমেটোটা নেওয়া অনেকটাই আর কাঁচা হয়ে গেছে, বেশি পাকা টমেটো হলে কিন্তু বেশি ভালো হয়। টমেটোতে থাকে প্রচুর পরিমাণে অ্যারিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে অনেক বেশি লাইট অ্যান্ড সার্টেড করতে সাহায্য করে এবং স্কিনকে হেলদি করতে কিন্তু সাহায্য করে। এবার নিয়ে নেব তার সাথে আমরা অ্যালোভেরাটা। স্কিনের ক্ষেত্রে অ্যালোভেরা সত্যি জুড়ি নেই। স্কিনকে অ্যালোভেরা এতটা ভালো রাখে এবং স্কিনের যে কোনো যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো কাজে হেলদি করতে স্কিনকে প্রত্যেকটা কাজে অ্যালোভেরার গুণ সত্যি অসাধারণ। আর যদি হয় সেটা বাড়ির অ্যালোভেরা, তাহলে তো কোনো কথাই নেই। তো সেক্ষেত্রে এখানেই তোমাদের একটা কথা বন্ধুরা আমি বলে রাখি, তোমরা সকলেই কিন্তু এই ভুলটা করো, তোমরা অ্যালোভেরা কেটে সেটাকে সাথে সাথে মুখে অ্যাপ্লাই করো। এক্ষেত্রে স্কিনে র্যাশ, পিম্পল, নানা রকম প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। এই জন্য বন্ধুরা তোমরা যখনই কোনো অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরাটা নেবে, সেটাকে তার সাথে সাথে কিন্তু মুখের মধ্যেও অ্যাপ্লাই করবে না বা যে কোনো ক্রিমের সাথে একদমই অ্যাপ্লাই করবে না।
অ্যালোভেরাটা কেটে কিন্তু তোমরা পাঁচ মিনিট রেখে দেবে, দেখবে অ্যালোভেরার থেকে একটা সবুজ কালারের রস বেরাচ্ছে, সেটাকে ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু অ্যালোভেরাটাকে ইউজ করবে। কারণ ওই পদার্থটা যদি আমাদের স্কিনে লাগে তাহলে কিন্তু স্কিন অনেক বেশি পরিমাণে চুলকাতে থাকে এবং স্কিন কিন্তু অনেক বেশি পিম্পল হতে পারে। তো বন্ধুরা, এই ভুলটা কিন্তু তোমরা একদমই করবে না। তো দেখো, এখানে আমি যেহেতু টমেটো অনেকটা কাঁচা নিয়েছি, ওই জন্য আমার চামচে করতে অসুবিধা হচ্ছে, এই জন্য আমি হাতের মাধ্যমে খুব ভালো করে এটাকে মিক্স আপ করে নেব। তো যত বেশি এই জেলটা মিক্স আপ করবে ততই কিন্তু ভালো হবে। এই জেলটা বন্ধুরা তোমরা রেগুলার স্কিনে স্নানের আগে ব্যবহার করতে পারো। যদি তোমরা ক্রিমটা না ব্যবহার করে শুধু এই জেলটা ব্যবহার করো, তাও কিন্তু তোমাদের স্কিনে দারুণ একটা গ্লো আসবে এবং ইনস্ট্যান্ট গ্লোয়ের জন্য কিন্তু তোমরা যে কোনো সময় এই জেলটা অবশ্যই ইউজ করতে পারো। কিছুই না, তোমরা জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এই জেলটা কিন্তু ব্যবহার করতে পারবে। এবং এই জেলের মধ্যে যেহেতু আমরা একটু চিনি অ্যাড করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও ভালো কাজ হবে। এবার আমি এর ভেতরে কিন্তু অ্যাড করে নেবো একটু ভেজলিন। ভেজলিন আমাদের স্কিনকে কী করে? ভেজলিন কিন্তু আমাদের স্কিনকে অনেক পরিমাণে নারিশিং করে এবং স্কিনকে অনেক বেশি পরিমাণে সফট অ্যান্ড সাটেন করে। ওই জন্য কিন্তু আমরা এখানে ভেজলিনটা দিয়ে নেব। ভেজলিন দিলে কী হবে, স্কিনের মধ্যে যদি কোনো ফাটা থাকে যেটা আমরা বুঝতে পারছি না, তাহলে কিন্তু ভেজলিনটা সেই সমস্ত পোর্সের মধ্যে গিয়ে আমাদের সেই সমস্ত জায়গার মধ্যে ঢুকে যাবে এবং সেগুলো স্কিনের ভিতর থেকে ধীরে ধীরে ঠিক এবং সাটেন হয়ে যাবে। তো এই জন্যে আমি এখানে অল্প পরিমাণে ভেজলিন দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানের মধ্যে একটু নারকোল তেলও অ্যাড করতে পারো। যদি তোমাদের কাছে ভেজলিন না থাকে তাহলে তোমরা দু ফোঁটা নারকোল তেল কিন্তু এখানে ইউজ করতে পারো। তো এখানে আমি খুব ভালো করে এবার ব্লেন্ডিং করে নেবো এই জিনিসগুলোকে একসাথে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো জিনিসই প্রায় রেডি হয়ে গেছে। এখানে দেখো যে ক্রিম প্যাকটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা অনেকটাই আঠালো হয়ে গেছে। যেহেতু আমি পাঁচ মিনিট এটা রেখে দিয়েছিলাম, তোমরাও ঠিক এরকমই পাঁচ মিনিট কিন্তু রেখে দেবে, ততক্ষণে ওই জেলটা বানিয়ে নেবে। তো বন্ধুরা, এবারে আমি এটাকে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা বাড়িতে এটা স্নানের আগে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, স্নানের আগে ভালো করে তোমরা কিন্তু মুখটা ধুয়ে আসবে এবং ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবে, তারপর তোমরা এই ক্রিম প্যাকটি আগে অ্যাপ্লাই করে নেবে পুরো ফেসে। এবার যেখানে যেখানে তোমাদের কালো দাগ, তারপর যেখানে যেখানে ট্যান পড়েছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে ট্যান জমে গেছে, হ্যাঁ, যেগুলো কালো দাগ তোমাদের অন্য কোনো ক্রিমেও হাঁটছে না, সেই জায়গাগুলো না ভালো করে দেবে।
এবং যতটা পুরু করে দেবে না তত কিন্তু ভালো হবে। তো এখানে আমি দেখো খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরাও ঠিক এরকমভাবে অ্যাপ্লাই করে নেবে। এবার এটা তোমরা গলায়, হাতে, পিঠে সব জায়গায় কিন্তু দিতে পারবে। আমি শুধুমাত্র এখানে গলায় অ্যাপ্লাই করছি এবং আমি এখন তো স্নান করছি না, যখন আমি স্নান করব তখন পুরো হাতেও কিন্তু এটা অ্যাপ্লাই করব। তো তোমরা সেরকমই ভালো করে অ্যাপ্লাই করে নেবে এবং কিছুক্ষণের জন্যও রেখে দেবে। তারপর মুখটাকে ধুয়ে এসে জেলটাকে কিন্তু এরকমভাবে অ্যাপ্লাই করবে। তো ওই ক্রিমটা কিন্তু আমরা একদমই মাসাজ করব না, জাস্ট স্কিনের ওপরে রেখে দেবো। আর জেলটা দিয়ে খুব ভালো করে স্কিনটা মাসাজ করব। জেলটা মাসাজ করার পরে দেখবে স্কিন একটা রিফ্রেশিং ভাব আসবে এবং স্কিনে গ্লো চলে আসবে, সাথে সাথে দারুণ স্কিনকে এটা বুস্ট করে অনেকটাই। তো এবার দেখো আমি এটা অনেকক্ষণ করার পরে ভালো করে মুখটা ধুয়ে এসেছি এবং কতটা গ্লো কিন্তু আমার স্কিনে লাগছে সেটা তোমরা দেখো। ভীষণ ভালো একটা রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। বন্ধুরা, তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো। তোমাদের স্কিনের সমস্ত রকম ট্যান কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে এবং যাদের অনেক পরিমাণে গলার দিকে কালো ছোপ ছোপ কালো দাগ হয়েছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।